ঝড়ের মতো বাতাস আসতেছে, যে পানিটা বেগে ভেসে আসতেছে, যে দেখেন। ভালো আছেন? কি মাছ আনছেন?
আছে ভালো ভালো মাছ আছে।
এটা কখনকার ধরা?
এটা সকালকার ধরা, এটা ব্রহ্মপুত্র মাছ।
কোন নদীর? ব্রহ্মপুত্রের মাছ। মাছ কেমন ধরা পড়তেছে এখন?
মাছ এখন একটু বেশি,
বেশি? ও, বেশি হলে তো দাম কম থাকে।
কম বলতে কি
হ্যাঁ,
ওই ভালো মাছের ভালো বেশি দামে আছে। আর তাহলে কোন মাছ, পুঁটি মাছটা বেশি।
আমরা এই মাছ খাই না তো।
এই যে গছি আছে, এটা পুঁটি মাছ খান না, তাহলে গছি দিয়ে নেওয়া ভালো।
না। বৃষ্টি চলে আসলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি বৈরালি দেন, বড় বৈরালি নাকি আছে? আর এখানে কি মাছ আছে কি?
বড়লি আছে, বাঁশপাতাড়ি আছে।
আরে সেই বাতাস। বৈরালি বাঁশপাতালি মিশালি দেন, সমস্যা নাই।
এই মাছটা একবারে ফ্রেশ মাছ।
হ্যাঁ দাও। এটা কি মাছ? এইটা হাসা।
এটা ফাঁসা মাছ।
এটা কি?
এটা আইডের
দাও। বড় মাছ কি আছে? বড় মাছ নাই। এটা কি বৈরালি?
বালিয়ে।
বালিয়া? সব মিলে দুই কেজি দাও।
বুঝলি
ট্যাংরা নাই? ট্যাংরা
ট্যাংরা যে পাশে আছে, এই যে এই যে ট্যাংরা ট্যাংরা সব মিশেল।
ওইটা কি? এটা
এটা খত্তি পুটি কয়
দাও, ওগুলো দাও। বড় বড় যা আছে দাও। আর ট্যাংরা গুলো বাঁচতে পারলে দিতে পারো। চিংড়ি নাই?
না, চিংড়ি মাছ বর্তমান।
চিংড়ি পাইলে আমার জন্য লট নিয়ে তো চিংড়ি দুই কেজি দিলে হবে দাদা।
আচ্ছা, দুই কেজি।
হ্যাঁ হয়ে যাবে দুই কেজি এখানে।
এটা এটা বুঝি বড়লি আছে।
এটা কি? এটা ফুটটি পুটি নদীতে হয়।
হ্যাঁ, এটা খট্টি পুটি কয়। হ্যাঁ, নদীতে হয় এটা, নদী ছাড়া ডিগিতে হয় না। এটা এটা বালিয়ে।
এটা বালিয়া, এটা আইড় মাছ, এটা বৈরলি, ট্যাংরা, আর কি কি আছে?
হ্যাঁ, আর এটা বড়লি, এটা এটা আইড় মাছ। হ্যাঁ, আইড়ের বাচ্চা, এটা বড়লি। হ্যাঁ, ট্যাংরা। হ্যাঁ, এগুলোই আছে। আর এই যে বাঁশপাতাড়ি, এই যে দেখো, এই যে বাঁশপাতাড়ি।
এটা কি শামুক?
হ্যাঁ, এটা সামনে
আচ্ছা। হ্যাঁ, হঠাৎ প্রচন্ড বৃষ্টি আর বাতাস হচ্ছে, খুব ভালো লাগতেছে বাতাসটা। মানে অনেকদিন পর রংপুরে বৃষ্টি। কালকে রাতে ঝিরিঝিরি ছিল, বাট এইরকম ছিল না। আজকে পুরা রংপুরকে ঠান্ডা করে দিবে আর কি। বেশ সুন্দর ওয়েদার, গা শীতল হয়ে যাচ্ছে। মাছ কখন ধরতে গেছিলে আজকে?
মাছ হইলে তো রাতে ধরা।
আপনি কখন গেছিলেন? ফজরে?
আমি গেছি, হ্যাঁ হ্যাঁ, ছয়টার দিকে গেছি নদীর পাড়ে।
ও, বাজার কেমন এখন ওইদিকে?
হ্যাঁ, বাজার এখন এই যে এগুলি মাছের দাম বেশি, কিন্তু চান্দা পুঁটি আছে কিছু, ওগুলোর দাম কম।
হ্যাঁ।
ওগুলো মনে করেন দেড়শো একশো আশি টাকা কেজি।
ও,
আর এগুলি মাছের তো দাম বেশি, এগুলি মনে করেন পাঁচশো ছয়শো এইরকম।
তো দাদার কাছে মাছ নিলাম, মাছ নিয়ে ওয়েট করতেছি বৃষ্টি কমার জন্য।
আমরা রংপুরের ভাষায় এটাকে বলি কুষার, অনেকে আখ বলে। এটা নিব, এটা আমার আম্মুর খুব পছন্দ। ঝড়ের মতো বাতাস যেন পানিটা বেগে ভেসে আসছে, যে দেখেন বৃষ্টি আরো বাড়লো। বৃষ্টিতে এখন শীত লাগতেছে, মানে পানি পড়ছে তো গায়ে, ঠান্ডা লাগছে। অটোগুলোতে পর্দা দিছে ফাইন ভাবে, দেখেন পুরা ঢাকা। বৃষ্টি আরো আসবে, প্রচুর মেঘ আছে এখনো। সেই পনেরো বিশ মিনিটের উপরে হবে দাঁড়ায় আছে, বৃষ্টি কমার কোনো নামই নাই, বৃষ্টি বেড়েই যাচ্ছে। এই যে পানির ইয়াটা দারুণ লাগছে, ওই পাশ থেকে বাতাসে এসে এদিক দিয়ে মনে হচ্ছে একটা ঢেউ মারছে। বৃষ্টি অনেকক্ষণ পর কমলো।
চল্লিশ তিরিশ
কোনটা চল্লিশ কোনটা তিরিশ?
চল্লিশ, হ্যাঁ হলো তিরিশ, আর এটা হলো
চল্লিশ কি মোটা? ওই মোটাটা চল্লিশ। ওটা কি মোটার জন্য দাম বেশি? পাতলা মিষ্টি হবে না?
কি গ্যারান্টি হবে?
পাতলা একটা দেন, মোটা একটা দেন, ভালো দেখে দেন। এমন ভাবে কাটিয়েন যেন গাছ গাড়া যায়। মোটা একটা বাসি নাও তো মিরাজ।
এগুলো বিশ টাকা না,
এগুলা বিশ? ও বিশের নাই না?
এই যে বিশ টাকা, বিশ।
ও এগুলোও বিশ।
হ্যাঁ
ও এটা কি আমাদের রংপুরের না পীরগাছার বললেন?
হ্যাঁ, তারাগঞ্জ পাগলা পীর।
পাগলা পীর তারাগঞ্জ। ও আচ্ছা আচ্ছা।
বিশ টাকারটা একটা দেন।
আগালগুলো ভালো করে ইয়া করে দিয়েন, বড় খাওয়া লাগবে না।
বাইরে লাগাবে।
কি সিয়াম, বৃষ্টিতে ভিজলা নাকি?
না,
ভিজলা নাই? কি দিয়ে ভাত খাও?
মাছ আর পটল আর লাউয়ের তরকারি।
মাছ পরে লাউ তরকারি। কয় কেজি মাছ এখানে? কত?
কয় পাঁচ কেজি।
পাঁচ কেজি। গুড অ্যান্সার, ঠিক আছে। সিয়াম কত, কয় কেজি মাছ এখানে? চার কেজি, সাবাস। আম্মু সিয়াম বলছে চার কেজি, আফিয়া বলছে পাঁচ কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি হবে।
তোমার আইডিয়া ভালো আছে অবশ্য। এখানে মাছ আছে দুই কেজি।
হুম, কিন্তু মাপ ভালো দিছে।
মাপ ভালো না, উঁচা করা ওই জন্য মনে হচ্ছে এরকম।
হুম হুম
দেখে মনে হচ্ছে না এখানে আসলেই পাঁচ ছয় কেজি মাছ।
হুম,
মাছ আছে দুই কেজি।
তোমার মাপ ভালো দিছে।
ছোটোখাটো মাছ একটু বেশি দিচ্ছে, দুই কেজির একটু উপরেই আছে।
হুম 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 হুম, ওই তার বয়ে বয়ে পানি আসি একদম ভেসে যায় সিঁড়িঘর।
কোন জায়গায়? আইপিএসের তার দিক দিয়ে?
হুম,
আইপিএসের তার তো সিঁড়ি ঘরে নাই।
আচ্ছা চলো। ওই যে ইয়ে তার, ওই যে
আইপিএসের তার সিঁড়ি ঘরে কেন ঢুকবে? ও আচ্ছা, সোলারের ওইটা দিয়ে পানি আসে।
সোলারের তার। হ্যাঁ, আজকে আমরা দেখলাম যে
মিরাজ, কি আম্মুর রান্না কেমন লাগে?
ভালো।
কইলাম কারোর সামনে যদি কারো জিজ্ঞাসা করে যে রান্না কেমন হয়েছে, তাহলে তো খুবই ভালো, খারাপ হইলেও খুবই ভালো, তাই না মিরাজ?
কবে কেউ কেউ আবার সত্যি কথাও কয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। স্বাদ না হইলে বলবা আন্টি ভালো হয়নি তরকারি।
মিষ্টি আছে?
মিষ্টি আছে,
ও না, আমি ভাবছি যে যেগুলো ছোটো ছোটো কচি এগুলো মনে হয় মিষ্টি কম হবে, তো উনি বলছেন না মিষ্টি।
মিষ্টি আছে, খাই দেখো।
ওকে, হুম, মিষ্টি আছে।
হ্যাঁ না,
না আর নেব না, ভালোই মিষ্টি।
ভালো মিষ্টি আছে।
এই তো বিকালবেলা দোকানে আসলাম, দোকানে বসলাম, দোকানে কাজগুলো শেষ হয়নি। আজকে মিস্ত্রি আসে নাই আমাদের, মিস্ত্রি কালকে আসবে, কালকে শুক্রবার তো, আজকে ওনার নাকি একটু কাজ ছিল, এই কারণে আসতে পারে নাই। আমাদের আর দেড় দুই ঘন্টার মতো কাজ হলে হয়ে যেত কাজগুলো, পরে ওইভাবেই পড়ে আছে, কাজ শেষ হতে পারে নাই আর। আজকে আলহামদুলিল্লাহ রংপুরের পরিবেশ খুবই ভালো, একদম ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে অনেকক্ষণ, বৃষ্টির মধ্যে তখন দেড় ঘন্টার মতো আমরা দাঁড়াইছিলাম। আর সাবস্ক্রাইবার এই এখনো প্রচুর মেঘ, বাতাস হচ্ছে প্রচুর, এত মেঘ, এদিকে দেখেন সূর্য ডুবে যাচ্ছে। মানে এই পাশটা ভিডিও করলে মনে হচ্ছে যে আজকে বৃষ্টি হয়ই নাই, এরকম মনে হচ্ছে। আবার এই সাইডটা ভিডিও করলে মনে হচ্ছে যে প্রচুর বৃষ্টি আসবে। এখান থেকে আকাশটা দেখে মনে হচ্ছে ভোরবেলায় সূর্য, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে।
সন্ধ্যায় নাস্তা নিতে আসলাম দোকানের ছেলেদের জন্য পুরি। এটা হচ্ছে ডাল পুরি। এখানকার পুরিগুলো কেমন?
ভালো, আরো ভালো।
ভালো আছে না? হ্যাঁ, সাত মাদার। হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো। আলু পুরি ভালো খাইছিলাম, তবে আগের থেকে টেস্ট কমায় দিছে,
না, এখন আরেকটা মসজিদের সামনে নতুন।
নতুন করছে, ওটা খাই নাই। এখানকার পুরি মাঝে মাঝে খাই মেয়েদের সাথে, ভালোই লাগে। গরম গরম খেলে ভালো লাগে, আবার বেশি ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগে না। বাসার জন্য পুরি আনলাম। বাসায় পুরি তো কেউ খায় না, আফিয়া খায়, আব্বু একটু খায়, আম্মু খুব বেশি খায় না, মাঝে মাঝে খায় টেস্ট করার জন্য। মানে বাইরের জিনিস তো একদমই খাওয়া হয় না, কিন্তু গরম গরম তো খেতে ভালো লাগে। কিসের টাকা?
আরে দুধের টাকা।
ও পুরি নাও, গরম গরম পুরি নাও।
আঙ্কেল করছে পুরি রে।
কেন আঙ্কেলের পুরি পছন্দ?
কি খাইতে মন চাচ্ছিল মনে হয়। এই পুরিতে ডালের পরিমাণটা খুব ভালো দেয়।
আর গরম আছে তো।
হুম, এই তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।